আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই দেখতেছেন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আরও অনেকগুলো ভিডিও দেখছেন। সেই ভিডিওগুলো হচ্ছিল শুকনো মৌসুমের ভিডিও। আর বর্তমানে চতুর্দিকে পানি, মধ্যখানে গাছ দেখা যাচ্ছে সারি সারি। সে জায়গাতে বসে বা দাঁড়িয়ে কোনো কোনো সময় ভিডিও করতাম। বর্তমানে পানি আসার কারণে সেই জায়গাটির পাশে যাওয়া যায় নাই। চতুর্দিকে এখন পানি আর পানি, পানি হাওর ভরে গেছে, ধীরে ধীরে পানি বাড়তেছে আবার। পল্লী এলাকা, পল্লী গ্রাম দেখাই যাচ্ছে। আমি গ্রামের এক অংশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। নৌকা দিয়ে পারাপার। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। ভাবলাম বর্ষা মৌসুম এবং পানির দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর একটি দৃশ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার বিশেষ করে শিক্ষা ভিডিওগুলো আপনারা দেখবেন। মাঝে মধ্যে আমি শিক্ষণীয় বিষয়ে কিছু ব্লক ভিডিও দিয়ে থাকি, আপনারা এগুলো দেখবেন।